নমস্কার, তারা মায়ের মন্দিরে আজকে এইমাত্র হোমযজ্ঞ শুরু হচ্ছে ফাল্গুনী অমাবস্যার পূর্ণ লগ্নে। জয় মাতা। কমলপুর বরেন্দ্র স্মৃতি সৌধের স্মৃতিসৌধের এখানটায় মাঠে রুদ্রনগর।
ওম ননাম জননী নাথাং বিশালং ধৃতমণ্ডলাঙ্গে ভবসন্তমনির্বাপসুধিয়াত্বাং মহানিধে। ওম সিদ্ধাদ্যং শিববোধিনীং করহলদ্বাসাঙ্কুশং ভৈরবীং ভগদাভীষ্টবরপ্রদান কুশলং সংসারে বদ্ধ শিবাঙ্গে পীযূষাম্বুধি ভবরসাং সন্নিধ্য বিলাসাং পরাং বীরারাধিত পাদুকাং সুবিজয়ং ধ্যায়তে জগন্মোহিনীং। ওম প্রথমং শৈলপুত্রী
স্বাহা ইদং অগ্নয়ে। ওম
খণ্ডেতি কুষ্মাণ্ডেতি চতুর্থবাণী পঞ্চমাং স্কন্ধমাতেতি ষষ্ঠ্যং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমং নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতাং।
ধীমহি ধিয়ো প্রচোদয়াং ভূস্বাহা ইদং ভুব ভুবহম। নিধিনন্তং নিজপতির্হবামহে বসোম। এই অভিজিৎ, এই অভিজিৎ, কাঠ কাঠ এই যে হাতলটা, হাতলটা কাঠের হাতল, কাঠের হাতলটা। নিজপতির্হবামহে বসোম।
সংকটে আপদন্ন তপস্যন্তি শোক দুঃখ ভয়ঙ্করী জয়স্তু ভক্ত্যা স্মৃতা নিত্যং তেষাং ঋদ্ধি প্রজায়তে।
ইদং অগ্নয়ে স্বাহা ইদং অগ্নয়ে। ওং গণনন্তং গণপতির্হবামহে নিধিনন্তং নিজপতির্হবামহে প্রিয়নন্তং।
ভং চক্রং গদাং শক্তি বহলং চংশলায়ুধামে খেটকং তমরং চৈব পরশোপাসমেব চ কুন্তায়ুধাং ত্রিশূলং চ সারঙ্গীমায়ুধমুত্তমামি দৈত্যানাং নাশায় ভগ্যি পরা মুন্ডমালা বিভূষিতা তর্জনী বামহস্তেন ধারয়ন্ত সুসূতা দিগম্বরাসনরুচির সর্বান ভূষিতা।
হোটেলে চাইনি তাই পাইনি, প্রচুর ঘি পড়ে যাবে। পচোদং স্বাহা ইদং ভুবঃ। ওম গণনন্তাং গণপতির্হবামহে নিধিনন্তাং নিধিপতির্হবামহে বসুমন্ত বসুমতির্হবামহে। ওম অগ্নয়ে স্বাহা ইদং অগ্নয়ে ইদং স্বাহা ইদং স্বাহা।
ওম কালী কালী মহাকালী কালীকে ব্যবহারিণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
ওম স্বাধীন গোবিন্দ ভ্যো নমঃ।
জয় মাতর ভগবতী জয় তারাকালিকা ওই নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
নিধিনন্দং নিধিপতির্বশমগ্নয়ে স্বাহা ইদং স্বাহা ওই। ওম ইদং স্বাহা ইদং স্বাহা ওই। ওম সবেভ্যো নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম নমো ইন্দ্রায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। পারেন হাত উল্টো।
পরমং পদং সদা পশ্যন্তি সুরদিব চক্ষুরাস্তদম।
সা পশ্যন্তু সূরয়দিহিতচক্ষুরাস্তদম।
ওম গণনাং ত্বাং গণপতির্ভবামহে নিধিনাং ত্বাং নিধিপতির্ভবামহে বসুনাং ত্বাং বসুপতির্ভবামহে স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম ত্বাং গণপতির্হবামহে প্রিয়ন্তাং নিধিপতির্হবামহে প্রিয়ন্ত্বাং বসুপতির্হবামহে ওদং স্বাহা ওই।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভুবস্বং তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
ওম ভুবঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম ভুবস্বাহা ইদং স্বাহা ওই। যখন বেল কলস দেবো তখন দেবো।
ওম সংসপ্তায় নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম সংসপ্তায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম রং রজসে নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম রজসে নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম হ্রিং গণাত্মায় নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম হুঙ্কায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম পং পরমাত্মায় নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম পরমাত্মায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম ইচ্ছা ওই নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম ইচ্ছায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম ক্রিয়া ওই নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম ইয়ায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম কামিন্যৈ নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম কামিন্যৈ নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম কামদান্যৈ নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম কামদান্যৈ নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম রক্তৈ নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম রক্তৈ নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম রতিপ্রিয়া ওই নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম রতিপ্রিয়ায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম নন্দা ওই নমঃ স্বাহা ইদং ওম স্বাহা ওই।
ওম নন্দায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম মনন্মন্নৈ নমঃ স্বাহা ইদং স্বাহা ওই।
ওম মনমন্নৈ নমঃ
ওম তদুপরি হেসৌ সদাশিব মহাপ্রেত পদ্মাসনায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম হ্রিং ভো নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ফট নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম হ্রিং হুং ফট নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম হ্রিং হুং ফট নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম জয় তারাকালিকা ওই নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম জয় তারাকালিকা ওই নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম জয় তারাকালিকা ওই নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা মা।
জয় তারা, জয় তারা, জয় তারা।
ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শ্রেয় দিব্য চক্ষুরাস্তদম। ওম গণনান্ত্বাং গণপতির্ভবামহে নিধিনান্ত্বাং নিধিপতির্ভবামহে বসনান্ত্বাং বসপতির্ভবামহে স্বাহা ইদং স্বাহা ওই। ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভুব স্বাহা ইদং স্বাহা ওই। ওম শ্মশানায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম খড়গায় নমঃ স্বাহা ইদং স্বাহা ওই। ওম পত্রিকায় নমঃ স্বাহা।